দর্শকের মন জয় করতে তো পারলি না। আরে দর্শক কাকে বলে আমার সামনে এসে দেখে যা। আমি শুধু আনন্দই দিই না, সকল পাবলিককে নাচিয়ে ছাড়ি। আমি হলাম বাংলা বক্স জগতের গুরুদেব। নামটা ভালো করে মনে রাখিস, জামালপুর চিকনহাটির বাপি। এই নামটাই আমার কাফি। আরে বাংলা বক্সের বেস দেখতে যদি চাস, বাপি সাউন্ডের সামনে এসে দেখে যা। মারবো সালা ওয়েট বেস, এক নিঃশ্বাস নিয়ে হয়ে যাবি শেষ।